বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় যাই রক্তদান করি এসো।
কর্মসূচি। কি নাম? রাজু বাউরি প্রথম। ঠিক ঠিক, রক্তদানে আশীর্বাদ। স্যার নাম? তোমার নামটা হচ্ছে রাজু। রাজু ভাই অষ্টম, নবম পড়েছে এবার, নবমতম রক্ত দিচ্ছেন আমাদের এই বিনামূল্যে শিক্ষামিত্র কোচিং সেন্টার আর রক্তযোদ্ধা অনুপের উদ্যোগে। আর এই সব কচিকাঁচা যারা পড়ে তারা আসছে, এটা শবর বস্তি, এখানে প্রথম রক্তদান হচ্ছে। হয়তো খোলা আকাশের নিচে এরা জানে না, বাচ্চারা সব ওয়েট করছে। একটু সরে এসে এই বাচ্চাটিকে দেখাও, এরাও দেখছে আগামী দিনে রক্তদাতা, এরা আগামী দিনে তৈরি হচ্ছে রক্তযোদ্ধা। কি তোমরা রক্ত দিবে? সেই খাতা ঠিক, thank you. ঠিক, খুব সুন্দর। বিনামূল্যে শিক্ষামিত্র, হ্যাঁ ধরে থাকো, বিনামূল্যে শিক্ষামিত্র কোচিং সেন্টারের বাচ্চারা, স্যারকে দাও। ঠিক, ঠিক আছে। অনিমেষ বাবু কবার রক্ত দিলে? বাহ বাহ বাহ। তোমার নাম কি বাবু? সুমন পাত্র। এর আগে দিয়েছো রক্ত? বাহ বাহ বাহ। হ্যাঁ, আরে thank you. ঠিক ঠিক ঠিক। সতর্কতা, এর আগে রক্ত দিয়েছ? এই প্রথম? বাহ বাহ বাহ। প্রথম রক্তদাতা, মহিলা রক্তদাতা শতরূপা রায়, আমাদের বিনামূল্যে শিক্ষামিত্র কোচিং সেন্টার এবং রক্তযোদ্ধা অনুপের উদ্যোগে রক্তদানে রক্ত দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ,
খ্রিস্টান কলেজের আন্ডারে পড়ছে।
বাহ বাহ, চলো রক্ত দিতে এসছেন। এর আগে দিয়েছ?
না না, হ্যাঁ।
এই প্রথম? বাহ। দান কোনো প্রতিবন্ধকতা হতে পারে না। ভাইটির নাম কি বললে? অনুপ বাউরি, তার উজ্জ্বল উদাহরণ। দিন স্যার, দিন দিন। ঠিক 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 স্যার, thank you. হ্যাঁ।
কোনদিন মার্ডার করে দেবো, ও এসব করে তোমার টাকা পাচ্ছে। দাদাকে আমি অজয় দাদাকে ফোন করে বলেছিলাম, দাদা আমি বলছি।
সম্মানিত করছি। আমি Mujibar Kaji, রক্তযোদ্ধা অমিত, আমরা গর্বিত। অমৃত এবং অনুপকে, ওদের জন্য সবাই মিলে একটা হাততালি। আমরা প্রথা ভেঙেই
এই হবে তাই না, তো মালাটা তো পরে
সরিয়ে দাও, সবাইকে। আমার টার্গেট সারা বাংলায় প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়ায় এবং প্রতিটি ঘরে আমার দেওয়া উপহার দেওয়া বা আমার লাগানো একটা করে গান গাছ থাকে। আশীর্বাদ করবেন আপনারা, যেন আমি প্রতিদিন প্রতিনিয়ত পৃথিবীর কোনায় কোনায় কাজ করতে পারি। আজকে যারা সকলে আছেন গুণীজন, সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করি। আজ
তো এই যে উদ্যোগ নিয়েছে রক্তদান শিবির, এটা বর্তমানকালে খুবই প্রয়োজনীয়। যুব সমাজকে চেতনা করার জন্যে এই যে অনুপ আর অমৃত উদ্যোগ নিয়েছে, এটাতে আমি খুব খুশি এবং আমরা সবাই খুশি এই ব্যাপারে। এবং আগামী দিনে যেমন এই উদ্যোগ সবাই করে বা অংশগ্রহণ করে, তার জন্য আমি সবাইকে অনুরোধ করি।
অনেক কৃতজ্ঞতা জানাই চন্দ্রশেখর স্যারকে। আমি খুব কাছের মানুষ, প্রিয়জন আমাদের দীনবন্ধু স্যার, তাকে কিছু বলার জন্য একটু অনুরোধ করছি।
প্রথমে ভালো লাগছে যে এই অনুষ্ঠানটা আজকে যারা করছে তারা দুজনেই আমার ছাত্র, আমার প্রধান শিক্ষক মহাশয় আছেন, আর হেল্পিং হ্যান্ডস যারা সহযোগিতা করছে সবগুলোই আমার ছোটো ভাই, ভীষণ কাছের সবগুলোই। আর এইখানে থাকি যে আসি আমি, আমার খুব ভালো লাগছে যে এতজনকে কাছে পেয়েছি এই যে রক্ত যোদ্ধা হিসাবে। হয়তো ভবিষ্যতে আমরা এই যুদ্ধটাকে, এই লড়াইটাকে অনেক আগে নিয়ে যেতে পারবো। কালকে আমি এদেরকে বলছিলাম, একটা প্রস্তাব দিয়েছি যে আমাদের এই খাতড়া এবং তার আশেপাশে যে সমস্ত সংগঠনগুলো আছে রক্তদান করে, তাদের একটা কমিউনিটি তৈরি করা, যাতে আমাদের খাতড়া হসপিটাল, খাতড়া ব্লাড সেন্টারটাকে আমরা ঠিকঠাক সচল রাখতে পারি, অন কল যাতে আমরা ডোনার পাঠাতে পারি, তার জন্য একটা সমন্বয় আমাদের তৈরি করতে হবে। এখানে মিলন আছে সবুজ সংঘের, এরা তো হেল্পিং হ্যান্ডস, কালকে আমি বলেছি, অমৃতরাও আছে, আবার মহাকালের কেউ বোধহয় নেই এখানে, আজকে আসেনি। যে সংগঠনগুলো আছে সবাইকে নিয়ে একদিন আমরা বসবো। এখানে যারা খাতড়ার অনেক সংগঠন আছে, কাজীদাকেও ডাকবো, কাজীদারও আপনারও কাজ হয় এখানে। একদিন আমরা বসবো চা চক্রে এবং সেটা নিয়ে আলোচনা করবো। আর অমৃত আর ইয়ার জন্য একটা হাততালি হোক অনেকের জন্য।
হয়তো আমরা ছোট, হয়তো ক্ষুদ্র আজ আছি, আগামী দিনে আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়ার, আপনাদের ভালোবাসায় আমরাও তৈরি হতে পারি মহিরুহে। সেই মহিরুহে তৈরি করার উদ্দেশ্য নিয়ে পথ চলা শুরু। কিছু বলার জন্য যারা সহযোগিতা করে মহিরুহ তৈরি করার জন্য বীজটা বপন করে দিল, হেল্পিং হ্যান্ড খাতড়া, কিছু বলার।
আমি হেল্পিং হ্যান্ডসের পক্ষ থেকেই বলছি, সবাই আমরা একই। এই ক্ষেত্রে এই অনুপ বা অমৃতের কাজ আমি অনেক দিন ধরে দেখে আসছি এবং ওরা বারবার আমাকে ফোনও করে যে দাদা এইভাবে কি করব না করব। ওদেরকে বারবার একটাই কথাই বলি যে তোমরা যেভাবে আগাচ্ছ এগিয়ে যাও, নতুন নতুন উদ্যোগ নাও, সাহস আমরা যোগাবো, আমরা পাশে আছি সবসময় হেল্পিং হ্যান্ডসের পক্ষ থেকে। এবং এছাড়াও এই blooddonation ক্যাম্প হিসেবে যেটা বলতে চাই, যদি এখানে 10 জনও ব্লাড দেয় সেটাও একটা সাকসেসফুল ক্যাম্প। এই 10 জনের মধ্যে তো সারা জীবনের জন্য একটা গাথা হয়ে রইলো যে না ব্লাড দিয়েছি, আমি জীবনে একটা ভালো কাজ করেছি। এই 10 জনকে দেখে আরও 100 জন আসবে এগিয়ে।
আমি এখনো বাড়িতেই আছি, বেরোতে পারিনি।
সেইভাবেই বলছি, যতটা সম্ভব পারা যায় এই ক্যাম্পগুলো যাতে অ্যারেঞ্জ করা যায়, আমরা সবসময় সাথে আছি, পাশে আছি।
অনেক অনেক কৃতজ্ঞতা।
3টা নাগাদ মোটামুটি।
এরকম কিছু কিছু সংগঠন থাকে যারা বীজ বপন করে, ফলের আশায় নয়, বীজ বপন করে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য। হেল্পিং হ্যান্ডকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আমাদের মধ্যে আছেন কাশীপুর হাই স্কুলের হেডমাস্টার মশাই, আমাদের অরুণ বারিক মহোদয়, তাকে ছোট্ট করে আশীর্বাদ দেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকের এই যে মহতী সভা, উপস্থিত যারা আছেন সকলকেই যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা এবং আশীর্বাদ জানিয়ে দু একটি কথাই বলি। শিক্ষক হিসাবে আমরা তখনই সফল মনে করি নিজেদের, যখন তাদের ছাত্রছাত্রীরা কোনো না কোনো ক্ষেত্রে উঠে আসে, প্রতিষ্ঠিত হয়, সমাজ তাদেরকে আলাদা চোখ দিয়ে দেখে। আমরা সেই দিক দিয়ে অমৃত অনুপদের জন্য ভীষণ গর্বিত। দিনু বলল, আর এই হেল্পিং হ্যান্ডের ভাইরাই বলছি সবগুলোই, এদের কথা আমি জানতাম না, শুনেছি, মাঝে মধ্যে আমি ফলো করি, কিন্তু ডিরেক্ট কোনো কন্ট্যাক্ট আমার হয়নি, আপনার সঙ্গে তো হয়নি, সেই তখন আসতে পারিনি। আমার ভালো লাগছে যে অমৃত অনুপরা এদের উদ্যোগে একটা বিরাট কাজে নেমে গেছে। প্রথম সাফল্যটা অর্থাৎ প্রথম পাটা ফেলেছে তারা সাকসেসফুলি। অনেক লম্বা লম্বা পা ফেলে অনেক উঁচু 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 জায়গায় এরা অতিক্রম করবে, এই আশা আমাদের আছে। এবং ব্যক্তি মানুষ হিসাবে আমার কাছে এরা যখন যেরকমভাবে সাহায্য চাইবে আমি পাশে আছি, হেল্পিং হ্যান্ডের পাশে আছি, অমৃতেরও পাশে আছি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন খাতড়া আমাদের যে ব্লাড ব্যাংক তার এমও স্যার, স্যারকে কিছু বলার জন্য, আশীর্বাদ দেওয়ার জন্য অনুরোধ করব, পথ চলা শেখানোর জন্য।
আমরা জানি যে রক্তদান একটি মহৎ দান। এই দান পয়সা দিয়ে কেনা যায় না। তো আপনাদের এই যে উদ্যোগ, এই উদ্যোগ মনে হয় এটা আপনাদের প্রথম বছর, আর ভবিষ্যতে আরও ভালো হোক, আরও বড় করে হোক, এই আশীর্বাদ রইল।
আমরা এখানে আমাদের একটা কোচিং সেন্টার চলে, সেখানে মিলন স্যার কোচিং দেন। তো এই মিলন স্যারকে বলবো কিছু বলার জন্য।
উপস্থিত সকলকে যথাস্থানে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজ এখানে উপস্থিত হতে পেরে গর্বিত। এই অনুপ এবং অমৃত আমার দুই প্রিয় ছাত্র এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে। সাথে আরেকটা কথা বলবো, অমৃত একজন সামান্য পরিবারের ছেলে হয়েও এইরকম একটা গ্রামে শিক্ষামিত্র কোচিং সেন্টার চালায়, দরিদ্র বাচ্চাদের বিনামূল্যে শিক্ষাদান করে। তো আমি ওকে একদিন জিজ্ঞাসা করেছিলাম যে এই ভাবনাটা তোমার মনে এলো কী করে? তখন সে একটা কথা বলেছিল, আমার শুনে খুবই ভালো লেগেছিল, যে স্যার আমি আপনাদের দেখানো পথেই চলছি, আপনারাও তো এভাবেই আমাদেরকে একদিন বিনামূল্যে শিক্ষাদান করেছিলেন। আজ বলতে সত্যি গর্বিত যে বীজটা হয়তো আমি লাগিয়েছিলাম, ওরা সেটা জল সার দিয়ে আরও বড় করে তুলছে। এভাবেই ওর পথ চলা এই তো শুরু, ওরা দুজনে আরও অনেক বৃহত্তর কাজ করুক, আমরা সবসময় সাথে আছি। ধন্যবাদ।
মিলন স্যারকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। পথ চলার উনিও একজন প্রেরণা। পাঠশালা যে বিনামূল্যে শিক্ষামিত্র কোচিং সেন্টার।
রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ, তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ।